জীবনের সর্বশেষ যে কাজটা কথাটা বলেছিলেন সেটা ছিল কি নামাজ এতেকালের পাঁচ দিন আগে প্রচন্ড জ্বর হলো মাথায় যন্ত্রণা হল বারবার ব্যবসায় হয়ে পড়েন যে রাত্রে এতেকাল করবেন সেই রাত্রে সাহবাই কেরাম কেউ ঘরে ফেরে নাই সবাই কানতেছে সকলের ধারণা নবীজি খুব তাড়াতাড়ি বিদায় হয়ে যাবেন ঘরের মধ্যে স্ত্রীরা কাঁদেন জামাই কাঁদেন আতি নাতি কাঁদেন সব থেকে বেশি কাঁদছেন হাজরাতে মা ফাতি মা রবি আল্লাহ আনহা রসল্লার হুশ হাজরাত ফাতেমার কান্না দেখে কাছে সারা করে ডাকলেন কানে কানে কি যেন বললেন হাজরাত ফাতেমার কান্না বন্ধ হয়ে গেল হাতেমাকে ডেকে বলেন মা তোমার আব্বা যান কি তোমারে বলল কান্না বন্ধ হলো তোমার ফাতেমা বলেন হাজরাত মা আব্বা যান আমাকে কানে কানে বললেন মা কাদিস না তোর কান্না আমার বরদাস্ত হয় না আমি তোমাকে সুসংবাদ শোনাই আমি মরে যাওয়ার পর সবার আগে তোমার সাথে আমার দেখা হয়ে যাবে হাজরাত ফাতেমা বুঝতে পেরেছেন এর অর্থ হল রসুলের ইন্তেকালের পরে আত্মীয় ভিতরে সর্বপ্রথম স্বজন কাল হবে হয়েছিল তাই পড়লেন আবার হুস হল আবার হলেন হজরের পরে হজরাত এসে বলছেন আসসালাম আলাই রসুল আল্লাহ হে আল্লাহ রসুল আল্লাহ আপনাকে সালাম বলেছেন আর তিনি জানতে চেয়েছেন আপনি কেমন আছেন তিনি জানেন আপনি কেমন আছেন তারপরেও তিনি জানতে চেয়েছেন আপনার মুখে আপনি কেমন আছেন নবীজি বললেন আমি বড়ই কষ্টের ভিতরে আছি অসুস্থ আছি হাজরতে জিব্রাইল বলছেন ইয়ারসুল আল্লাহ একজন নতুন ফেরেশতা এসেছে আজ আমার সাথে যে ফেরেশতা কোনো মানুষের কাছে আসার জন্য অনুমতি কোন দিন চায় নাই আর কোনো দিন চাবেও না শুধু আপনার অনুমতি চায় আপনার কাছে আসার জন্য সে ফেরিস্তার নাম মালাকুল মৌরাতে মালাকুল মৌত রসুলের অনুমতি নিয়ে রসুলের জাসাত মুবারকের কাছে এসে সালাম পেশ করলেন বললেন ইয়ার রসুল আল্লাহ আতব সালাম থেকে নিয়ে শুরু করে এই পর্যন্ত আমি যত মানুষের যান কবজ করেছি আর আমার পর্যন্ত যত মানুষের যান কবজ করবো কারো কাছে অনুমতি চাই নাই অনুমতি চাওয়া আমার লাগবে না কিন্তু আজকে আসার সময় আল্লাহ রব্বুল আরামিন আমাকে বলেছেন আমি যেন আপনার অনুমতি চাই রসুল্লাহ বললেন মালাকুল মৌত আমি যদি তোমাকে অনুমতি না দেই হজরতে মালাকুল মৌত বলেন ইয়ারসুল আল্লাহ আল্লাহ তালা বলেছেন অনুমতি যদি না পাও ফিরে এসো আল্লাহ আকবর আল্লাহ আকবর হজরতে জিব্রাইল বলেন আল্লাহ রব্বুল আলমিন আপনার সঙ্গে দিদারের ইন্তজার করতেছেন নবী বললেন মালাকুল মৌত তুমি তোমার কাজ শুরু করতে পারো মালাকলমহ যখন যান কবজ করতে যাবে রসোল্লা বললেন আয়সা একটু কাছে আস ওই যে সোনা ছিল কয়েক টুকরা সোনাগুলোর খবর কি ছয় টুকরা ছয়টা টুকরা সোনা ছিল সোনাগুলো কই হাজর আয়সা বলেন আমি তার যত্ন করে রেখেছি নবীজি বলছেন এক্ষুনি স্বর্ণ টুকরাগুলি সৎকা করে দাও আমি মোহাম্মদ সাল্লাম আল্লাহর দরবারে এই অবস্থায় উপনীত হতে চাই না যে মোহাম্মদের ঘরের ভিতরে সোনা আছে হাজরা তোমার সঙ্গে দেখা করতে গেছিলেন একদিন ঘরে মায়েসা ছিলেন না হাজরা তোমার সালাম দিয়ে ঘরের মধ্যে ঢুকে দাঁড়ায় দাঁড়ায় কাঁদতেছেন বাচ্চা শিশুর মতো ডুকরে ডুকরে কাঁদছে রসুল্লা জিজ্ঞেস করছেন ওমর কান্দ কেন হাজরত ওমর বলছেন আমি বিশ্বনবীর ঘর দেখতেছি ছোট্ট একটা ঘর এক কোনায় একটা সরাহি পানি রাখার পাত্র কাইতে হয়ে পড়ে আছে একটা গ্লাস কাইতে হয়ে পড়ে আছে আর এক কোনায় এক কেজি কি আধা কেজি জব পড়ে আছে আর রসুল শুয়ে আছেন দড়ি দিয়া বোনানো একটা খাটিয়ার উপরে চাদর নাই বালিশ নাই হাত মুবারক মাঠার তলে দিয়ে শুয়ে আছে পিঠ মুবারক দড়ির দাগ কেটে আছে হাসানাত তোমার বলছে আর সুল আল্লাহ আমি তো বড্ড বুঝতে পারছি না বিশ্ব তার পিঠে দড়ির দাগ পানির পাত্র হয়ে পড়ে আছে খাট নাই বালিশ নাই আপনি আমাকে অনুমতি দেন আমি আপনার জন্য এত বললেন ওমর আমি তো দুনিয়ায় শান্তি করতে আসি নেই আমি যদি ওহৎ পাহাড়কে বলি ওহৎ আমার জন্য সোনায় পরিণত হয়ে যা ওহৎ পাহাড়টাই সোনা হয়ে যাবে শান্তি করতে আসি নেই নবীজি বললেন আই সারে সোনাগুলি বিতরণ করে দাও সৎকার করে দাও মালাকুল মতকে বললেন তুমি তোমার কাম সারো যান কবর শুরু হয়ে গেল নবীজি জীবনের শেষ কথা মুখ থেকে উচ্চারিত হল আসল ও আমার নামাজ নামাজ এরটে কালের সময় মেয়ের কথা বললেন নাম নাতির কথা বললেন নাম জামাইয়ের কথা বললেন নাম উন্মতকে স্মরণ করালেন আমার উম্মতেরা নামাজ ছেড়ে দিও না আর তোমার অধীনস্থ ব্যক্তিদেরকে জ্বালা যন্ত্রণা দিও না চাকর বাকরের জ্বালা যন্ত্রণা দিও না গরিব মানুষের দিকে লক্ষ্য রেখো আর আমি ছিল জনমের মতো তোমাদের থেকে বিদায় নিয়ে গেলাম নামাজ ছেড়ে দিও না কেমতের দিন ওই রসুল যদি আমাদেরকে উম্মত বলে পরিচয় না দেন জান্নাতে যাওয়ার উপায় নাই